বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের কবিতার নাম পুলিশ আজ স্বাধীন, মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। পুলিশ, তুমি আজ মুক্ত বিহঙ্গ স্বাধীন সৈনিক। পুলিশ, তুমি ফিরে পেয়েছ সত্য ন্যায়ের প্রতীক। পুলিশ, তুমি ছিঁড়ে দিয়েছ কলঙ্কের মালা। পুলিশ, তুমি চপাটাঘাত করেছ দাসত্বের গলা। পুলিশ, আজ থেকে বলো না তুমি অসহায়, শান্তিপ্রিয় বন্ধু হও দেশ রক্ষায়। আঁধার কেটে গিয়েছে, নবতপন উদয় হয়েছে, তোমার পিছনের কালো হাত আজ মরে গেছে। পুলিশ, তোমার ন্যায়ের শাসন জারি করো এদেশে, অন্যায় অবিচার সমাজ থেকে যাবে সমুদ্রে ভেসে। পুলিশ, আজ তোমায় কলঙ্কিত করেছে ওই কংস মামার দল, তোমার নীতি তোমার সততার বিচার তারা করেছে দুর্বল। তোমায় লাঞ্ছিত করে, তোমায় স্বজন হারা করে তারা চলে গেল আজ আকাশে উড়ে উড়ে। সুদ ঘুষ অন্যায় অবিচারে মোরা ছিলাম হাহাকার, জাতি মিথ্যা মামলা হামলার কত হয়েছে শিকার। পুলিশ, তোমাদের মাঝে ছিল কিছু অসাধু চক্র, চুষে খেয়েছে কত সাধারণ মানুষের রক্ত। আইনের শাসন ভুলে করেছে কত অবিচার, তাদের জন্যই মানুষ করেছে কত তিরস্কার। নীতি কথা বলতে গিয়ে কত পুলিশ হলো বহিষ্কার, কেউ সংসারের তাড়নায় হয়েছে তাদের ব্যবহার। কত পুলিশ কেঁদেছে বিবেকের তাড়নায়, কিভাবে করছে এত অবিচার অন্যায়।
তবুও করতে হবে, বাঁচতে বাঁচাতে হলে চাকরি, হয়তো একদিন ফিরে পাব নবান্নের দিশারি। আজ ফিরে এসেছে নতুন সূচনার দিন, পুলিশ আজ তুমি স্বাধীন, তুমি স্বাধীন। আইনের শাসন ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও সুবিচার, স্যালুট দিবে জনতা, খুলে দাও বদ্ধ দুয়ার। ক্ষমতার ওই দাপট ভেঙে করে দাও চুরমার, জনতাকে ফিরিয়ে দাও তার সেই অধিকার। জনতা সুখে দুঃখে থাকবে তোমার পাশে, পুলিশ তুমি শান্তি ফিরিয়ে দাও এদেশে। পুলিশ তোমায় ছাড়া কত যে অসহায় এই জনতা, হাড়ে হাড়ে টের পেয়েছি দেখে তোমার শূন্যতা। পুলিশ অভিমান ভুলে ফিরে এসো মোদের মাঝে, সাজিয়ে দাও দেশটাকে তোমার নতুন সাজে। তুমি পারবে দিতে মোদের নিরাপত্তা, তুমি ফিরে এসো, তোমার জন্য এই কবিতা। কি দেব তোমায় আজ আমরা অসহায় জাতি, তোমাকে হারিয়ে কাটে নির্ঘুম প্রতিটি রাতি। সকল পুলিশ ভাইদের কাছে জাতির পক্ষ হতে এই মিনতি, হে পুলিশ ফিরে এসো, দেখো আমাদের কি পরিণতি। কবিতাটি যদি আপনাদের ভালো লাগে তাহলে বাংলাদেশ বাংলাদেশের পুলিশ ভাইদের নিয়ে দ্বিতীয় পর্ব লিখব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।